ভাব জমাইয়া বন্ধুর পিরিতে মন কি আছে পুরে, দুঃখের একটা পাখি হইয়া দূর আকাশে উড়ে। কেবল দুঃখের একটা পাখি হইয়া দূর আকাশে উড়ে। সূর্য আসমান জমিন জিগায় যে আমারে, এমন দুঃখকে দিয়াছে আমার এই অন্তরে রে, এমন দুঃখকে দিয়াছে আমার এই অন্তরে। ভাব জমাইয়া বন্ধুর পিরিতে মন কি আছে পুরে, দুঃখের একটা পাখি হইয়া দূর আকাশে উড়ে। কেবল দুঃখের একটা পাখি হইয়া দূর আকাশে উড়ে।